যেন ঢাকা রাজারবাগ দরবার শরীফের নাম আপনারা হয়তো শুনেছেন, জানেন, এখানে অনেক মুরিদগণ রয়েছেন। ঢাকা রাজারবাগ দরবার শরীফের মুর্শিদ কিবলা উনি কে, উনি কেমন ওলি আল্লাহ? আমি ছিয়ানব্বই সালে উনিশশো ছিয়ানব্বই সালে বায়াত হয়েছি। আমি আমার জীবনে এই সামান্য সময়ের জিন্দিগিতে ওনার সঙ্গে আমি অনেক সফর করেছি। তবে আমি আমার দৃষ্টি থেকে আমি অনেক দেখেছিলাম যে উনি কি করেন। তা আমি যতটুকু ওনাকে পেয়েছি, উনি রাত্রেবেলা ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত দেখি নাই রাত্রেবেলা কখনো ঘুম আসতে। সুবহানাল্লাহ। তিনি সারা রাত জাগরণ করেন, ফজরের পর ইশরাক নামাজ আদায় করে আড়াই থেকে তিন ঘন্টা তিনি একটু বিশ্রাম নেন, ঘুম আসেন। সুবহানাল্লাহ। এশরাক কখনো ওনার বন্ধ হয় না, এশরাকের পরে তিনি বিশ্রামে যান। সুবহানাল্লাহ। প্রতি রাতে তিনি প্রায় এক ঘন্টা মোনাজাত করেন কুল কায়নাতবাসীর জন্য, সমস্ত জাতির জন্য তিনি দোয়া করে থাকেন। সুবহানাল্লাহ। অনেক বৃদ্ধ বয়সে পৌঁছে গিয়েছেন। তিনি একজন আওলাদে রসুল। আপনারা জানেন বর্তমান রাজধানী ঢাকা হলেও তৎকালীন রাজধানী ছিল সোনারগাঁ। সোনারগাঁ রাজধানী, সেখানে অনেক অলি আল্লাহরও আনাগোনা ছিল। সোনারগাঁ জাদুঘর সেখানে রয়েছে। আমাদের যিনি মুর্শিদ কিবলা, তিনি ওনার পূর্বপুরুষগণ এসেছেন খাজা মাইনুদ্দিন চিশতি সুম্মা আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি, ওনার সঙ্গেই ওনারা ছিলেন। সেখান থেকে পর্যায়ক্রমে আজমির শরীফ থেকে চট্টগ্রাম এসেছেন। চট্টগ্রাম থেকে আড়াই হাজার প্রভাকরদি শরীফে ওনার পূর্বপুরুষগণ এসেছেন। ওনার পূর্বপুরুষগণ তৎকালীন লঞ্চ জাহাজের এত ব্যবস্থা ছিল না বিদায় ওনারা বড় বড় পাথর, পাথরগুলোতে দিয়ে সাগরে দিয়ে ওনারা ভেসে ভেসে এসেছেন। সুবহানাল্লাহ। সেই পাথরগুলো আজও সোনারগাঁ জাদুঘরে সংরক্ষিত রয়েছে, গেলে দেখতে পাবেন অনেক বড় বড় পাথর। ওনারা পাথর তো সাগরে পানিতে ভাসার জিনিস নয়, এটা ওলি আল্লাহদের কারামত। সুবহানাল্লাহ। ওনারা চট্টগ্রামে এসেছেন পাথরে ভেসে, সেখান থেকে আড়াই হাজার শরীফ, আড়াই হাজার শরীফই ওনাদের আড়াই হাজার শরীফ থেকে বর্তমান ঢাকা রাজারবাগ দরবার শরীফের মন্দ মুর্শিদ কিবলা তিনি অবস্থান করছেন। সুবহানাল্লাহ। এখন তিনি আহলে বাইত শরীফ ওনাদের অন্তর্ভুক্ত, আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির আওলাদ ওনার অন্তর্ভুক্ত। ওনার চালচলন আচার আচরণ অত্যন্ত সুন্নতময়, সুন্নতময় জীবন, সুন্নতময় জীবন যাপন। ওনার যে হুজরা শরীফ, সেখানে কোনো লেপ্তসুখ নেই, তিনি কখনো লেপ্তসুখ ব্যবহার করেন না। সুন্নত অনুযায়ী এক বিগত উঁচু চকি মোবারক, এক বিগত উঁচু নয় ইঞ্চি উচ্চতা চকি মোবারকের উপরে তিনি বিশ্রাম করে থাকেন। সুবহানাল্লাহ। সেই চকি মোবারকের মধ্যে আছে খেজুর পাতার বিছানা, চাটাই, যেটা আল্লাহ পাকের হাবিব শয়ন করতেন। সুবহানাল্লাহ। এবং কখনো কখনো কম্বল বিছিয়ে থাকেন, কম্বল বিছানো সুন্নতের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ওনার বাড়িতে কোনো চেয়ার টেবিল নেই।
উনি ইচ্ছা করলে স্বর্ণ হীরা মণিমুক্তা দিয়ে বাদাই করে চেয়ারে বসতে পারেন, কিন্তু সুন্নত নয় বিধায় তিনি ওনার বাড়িতে বা ওনার হুজরা শরীফে, ওনার খানকা শরীফে আমাদেরকে যে সোহবত মোবারক দেন, শুধু একটি নয় ইঞ্চি উচ্চতা চকি মোবারকের উপর বসে বসে আমাদেরকে তালিম দেন। সুবহানাল্লাহ। স্বাভাবিক জীবন যাপন করেন, রাজকীয় জীবন যাপন তিনি করতে পারতেন, কিন্তু সেটা করেন নাই। আল্লাহ পাক ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দু জাহানের বাদশা ছিলেন। বাদশা হওয়ার পরেও খেজুর পাতার বিছানা ছিল ওনার, ওনার শয়নের ঘুমাসার বিছানা ছিল খেজুর পাতার। সুবহানাল্লাহ। একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুম থেকে উঠলেন, ওনার পিঠ মোবারকে খেজুর পাতার দাগ পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, কাঁদেন কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো দু জাহানের বাদশা, আপনার গায়ে খেজুর পাতার বিছানার দাগ পড়ে আছে, এই জন্য কাঁদছি। আপনি তো অনেক শান শওকতে থাকতে পারেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি জানেন না দুনিয়ার সাথে আমার কতটুকু সম্পর্ক? একটা ঘোর সাওয়ারি, যিনি মুসাফির, সাওয়ার করে ঘোড়া দিয়ে যায়, অনেক ক্লান্ত শান্ত হয়ে গেলে কোনো জায়গায় একটা গাছের আশ্রয় নেয়, একটু সময় বিশ্রাম নেয়, নিয়ে আবার চলে যায়। ঠিক একজন ঘোর সাওয়ারির সাথে গাছের ছায়ার সাথে যতটুকু সম্পর্ক, দুনিয়ার সাথে আমার ততটুকু সম্পর্ক। সুবহানাল্লাহ। কাজে দুনিয়াতে তিনি শান শওকত করতে পারতেন, গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য ঢাকা রাজারবাগ দরবার শরীফের মুর্শিদ কিবলা তিনি শত শত কোটি টাকা শুধু মিলাদুন নবীর জন্য খরচ করেন। সুবহানাল্লাহ। কিন্তু ওনার শান শওকত স্বাভাবিক জীবন যাপন, কাজেই নবীজির জন্য সব তিনি বিলিয়ে দিচ্ছেন। ওনার জিন্দেগির সমস্ত যে অর্জিত সম্পদগুলো ওনার লাইব্রেরিতে, ওনার লাইব্রেরিতে শত শত কোটি টাকার কিতাব মোবারক। সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একমাত্র লাইব্রেরি যেই লাইব্রেরিতে পৃথিবীর সমস্ত কিতাব আছে, পৃথিবীর সমস্ত লাইব্রেরিতে সমস্ত কিতাব নাই। সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীর বড় বড় লাইব্রেরির যত কিতাব আছে, তিনি লক্ষ লক্ষ টাকা দিয়ে এক এক কিতাব কিনেছেন, ক্রয় করে শত শত কোটি টাকার কিতাব ক্রয় করে উনি সেই যেই লাইব্রেরি সাজিয়েছেন, পৃথিবীর আর কোথাও সমস্ত কিতাবগুলো একই লাইব্রেরিতে আর পাওয়া যাবে না। একমাত্র রাজারবাগ দরবার শরীফের লাইব্রেরিতে পৃথিবীর সমস্ত কিতাব আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জন্য
তাকবীর, নারে তাকবীর, রাজারবাগ দরবার শরীফ।
বাবারা আমার, ভাইয়েরা আমার, কথাগুলো বলছি এই জন্য একদিন হয়তো আপনারা বলবেন, এলাকাবাসী বলবেন, হয়তো আলেম এসেছে, ওয়াজ করেছে, এ কথাটা তো আমাদেরকে বলেনি, যেটা বলা দায়িত্ব হক সেটা বলে দিলাম। রাজারবাগের পীর সাহেব কেবলা কারোর সাথে জমি নিয়ে, ঘর বাড়ি নিয়ে, টাকা পয়সা নিয়ে, লেনদেন নিয়ে কোনো ঝগড়া নেই। তিনি ইমানের কথাগুলো বলেন, আমলের কথাগুলো বলেন, সুন্নতের কথাগুলো বলেন। সুন্নতের পরিপূর্ণ ইত্তেবা যদি শিখতে চান সেখানে আসবেন। অরাজনৈতিক, তিনি কোনো রাজনৈতিকের সাথে জড়িত নয়, সব রাজনৈতিক লোক ওনার কাছে যায় ইসলামপ্রাপ্ত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। সব দলের লোক ওনার কাছে যেতে পারে, কিন্তু উনি আলাদাভাবে কোনো দলকে সমর্থন করেন নাই, উনি কোনো রাজনীতিকের সাথে জড়িত নয়। যেহেতু উনি ওলি আল্লাহ, সব শ্রেণীর লোক ওনার কাছে আল্লাহওয়ালা হতে আসতে পারবে। সুবহানাল্লাহ। কাজেই চেষ্টা করবেন বাবা, যতদিন বেঁচে থাকেন সুন্নতের ইত্তেবা করার জন্য, যারা সুন্নতের ইত্তেবাকারী তাদের জন্য সাথে চলার জন্য, তাদের সাথে বন্ধুত্ব রাখার জন্য। কারণ যে ব্যক্তি ভালো জমিনে তার ভালো লোকের সঙ্গেই চলতে হবে। ভালো লোকের সঙ্গে যখন আপনি চলবেন ধীরে ধীরে আপনিও ভালো হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দুটা জিনিসের দুটা কাজ, আতরের কাজ হচ্ছে সুগন্ধি দেওয়া, পেশাবখানার কাজ হচ্ছে দুর্গন্ধ দেওয়া। ওটা থেকে যতই ধুয়ে মুছে রাখুন তারপরও দুর্গন্ধই আসবে, আর আতর থেকে সুগন্ধই আসবে। ভালোটা থেকে ভালোটাই বের হবে, খারাপ থেকে খারাপই বের হবে। দেখে শুনে জীবনযাপন করতে হবে। প্রতিটা কদম, প্রতিটা অবস্থান, প্রতিটা মুহূর্ত আল্লাহ পাকের স্মরণে থাকতে হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে থাকতে হবে, সুন্নতের আমলের মধ্যে থাকতে হবে। তাহলে শুধু আপনার যে আপনি জন্ম নিয়েছেন, একজন আলেম দাওয়াত করলেন, পাঁচ দিন সাত দিনের দিন একটা নাম রাখলেন, আকিকা করলেন, সামর্থ্য আছে, দোয়া করলেন, মিলাদ শরীফের আয়োজন করলেন, আর যখন ইন্তেকাল করলেন, পুরুষ হলে তিন কাপড় দিয়ে, মহিলা হলে পাঁচ কাপড় দিয়ে তাকে সুন্নতি কায়দায় গোসল, কাফন, দাফন, জানাজা সব কিছু সমাপ্তি করা হলো। এই দুইটার মধ্যেই যেন ইসলাম সীমাবদ্ধ না থাকে। ইসলাম সীমাবদ্ধ কোথাও থাকা যাবে না, পরিপূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত পরিপূর্ণ ইসলামের রঙে রঙিন হতে হবে।